কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সমর্থনে কোচবিহারের শীতলকুচিতে নির্বাচনী জনসভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সোমবার বিকেলেই গোলকগঞ্জ এলাকায় একটি মাঠে নির্বাচনী জনসভা করেন Suvendu Adhikari. সেখানে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ছাড়াও বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, কোচবিহার জেলা বিজেপির সভাপতি সুকুমার রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলে কটাক্ষ করেন। পাশাপাশি দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে গুন্ডা বলে কটাক্ষ করলেন তিনি।
ওই গুন্ডা পোস্টপল ভায়োলেন্স কথা দিয়ে গেলাম। আমাকে বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন তো বিরোধী দলনেতাকে? এদের চাকরি চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? রেশন চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? তাহলে আপনারা বিশ্বাস রাখুন, একুশের পরে যে অত্যাচার শীতলকুচিতে, মাথা ভাঙাতে, দিন হাঁটাতে এরা করেছে, বিজেপি সরকার এলে সুদে আসলে শুধু তুলব নয়, দণ্ড সুদ সহ হিসাব মিটাবো। একটা কথা, পুলিশকে এই জেলার এসপি এবং ডিএম দুটোই তৃণমূলের কালোয়ার। তৃণমূল বলে কিছু নেই। লড়াই হচ্ছে এই নির্বাচনে, একদিকে জনতা মানে বিজেপি, আর একদিকে তোলামূলের পিসির পুলিশ। এবারের ভোট পঞ্চায়েতের মতো হবে না, সব বুথে ছজন করে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকবে। আপনারা সতেরো আপনারা সতেরো তারিখ রামনবমী পালন করার পরে সন্ধ্যে ছটার পরে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত একটা গুন্ডা যদি রাস্তায় থাকে, নিশীথ প্রামাণিক, সুকুমার রায়, সুশীল বর্মন, বরেন বর্মন, অভিজিৎ বর্মন, হেমবাবুদের মাধ্যমে আমাদের জানাবেন। সোজা যদি না করে দিতে পেরেছি, আমরা মোদিজির সিপাহী নয়। আপনার ভোট আপনি দেবেন, সব বুথে ওয়েব ক্যামেরা থাকবে, দিল্লির নজর থাকবে। এইবার নির্বাচন হবে এবং মানুষের ভোটে আমরা পশ্চিমবঙ্গ থেকে এই দুর্নীতিগ্রস্ত পার্টিকে শেষ করব। রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বললাম, তৃণমূল আপনাদের ব্যবহার করে না পেয়েছেন মোদিজির পাঠানো শৌচালয়, না পেয়েছেন মোদিজির পাঠানো আবাস, না পেয়েছেন পিএম কিষাণ সম্মান নিধি, না পেয়েছেন উজালার গ্যাস, না পেয়েছেন অটল পেনশন যোজনা, না চালু করেছে আয়ুষ্মান ভারত। আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই দয়া করে এদের হাতে ব্যবহার হবেন না। মাহফুজা খাতুন মহোদয়া সঠিকভাবে তার বক্তব্যে আপনাদেরকে বলে গেছে। তুফানগঞ্জে যাব, বারো তারিখে আবার দেখা হবে, চার তারিখে আবির খেলবেন, আর সতেরো তারিখে জয় শ্রীরামের নামে গোটা কোচবিহার ভরিয়ে দেবেন। আমাদের ভগবান রামচন্দ্র সংখ্যালঘুরা, আপনারা ভয় পাবেন না। আপনাদের জন্য জয় শ্রীরাম নয়, আপনাদের জন্য রাম রাজ্য। রাম রাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, সুশাসন, সুরক্ষা, এটাই আমাদের নীতি। আমরা সকলের জন্য এই কাজ করতে চাই। আসুন সবাই মিলে এই দুর্নীতিগ্রস্ত, ভ্রষ্টাচারী, পরিবারবাদী, তোষণের মাস্টার পিসি ভাইপোর রাজত্বকে উৎখাত করে আমরা আগামী দিনে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী, নিশীথ প্রামাণিককে দ্বিতীয়বারের জন্য দিল্লিতে পাঠিয়ে আমরা আগামী দিনে সোনার বাংলা গড়ার শপথ নিই। নিশীথ প্রামাণিকের কত নম্বর সিরিয়াল? ইভিএম এ কত নম্বর? কত নম্বর? কত নম্বর? উনিশে এপ্রিল ভোট দেবেন কোনখানে?